যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। একা চলতে শিখো। আজ যে আছে কাল সে নাও থাকতে পারে, তখন একা চলার শিক্ষাটা তোমার কাজে আসবে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবারই বিচার হবে, অপেক্ষা শুধু সঠিক সময়ের। টাকা কামানো কত সহজ, কতটা কামিয়েছ এটাই সবাই জিজ্ঞেস করে, কিন্তু কতটা কষ্ট করে কামিয়েছ এটা কেউ জিজ্ঞেস করে না। যেটা তোমার কাছে অবহেলার সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। যে কাপড়ের রং উঠে সেটা শরীর থেকে খুলে নাও, আর যে মানুষ ক্ষণে ক্ষণে রং বদলায় তাকে মন থেকে ছুঁড়ে ফেলো। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো কাছ থেকে সব কেড়ে নেয়। একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারোর নয়। অর্থশূন্যতা দেখা দিলে বুঝবে তোমার পরিবারও তোমাকে ভালো চোখে দেখবে না। পৃথিবীতে দুইটা অনুভূতি লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার আনন্দ আর দুই হারানোর যন্ত্রণা। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যান তাও ভালো, কিন্তু কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়ে যাবেন না। মানুষের চরিত্র হলো একটি দোকান, আর মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়।